নমস্কার, আমরা রেশম বাগান গণেশ পূজা কমিটির পক্ষ থেকে ত্রিপুরাবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই নিয়ে চতুর্থবার পুজো করছি এবং এইবার যে বন্যা দুর্গতের কারণে আমরা ছোট পরিসরে পূজা করছি এবং আমরা বন্যা দুর্গতদের পাশে থেকে কিভাবে তাদের সাহায্য করা যায় সেই দিকে লক্ষ্য রেখে আমরা এবার পুজো করছি। আমরা আগামী দিন যাতে সবাই সবাই সুস্থ এবং ভালো থাকতে পারে সেই দিকে লক্ষ্য রেখে আমরা পূজার আয়োজন করেছি। আমরা গতদিন বন্যা দুর্গতদের পাশে অত্র এলাকার গরিবদের মধ্যে ত্রাণ বিলি করেছি। আজকেও আমরা সন্ধ্যায় প্রসাদ বিতরণ করব সবার মধ্যে এবং আগামীকালকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা অত্র এলাকার গরিবদের মধ্যে শাড়ি বিতরণ করব এবং সবাই।